নমস্কার বন্ধুরা, Exam and Technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সরকারি নিয়োগের আরেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সকলকে তোমাদের সকলের সামনে হাজির হলাম। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় দশ হাজারেরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভারত তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং রাজ্যের প্রতিটি জেলা থেকে ছেলেমেয়ে উভয় আবেদনযোগ্য। এখানে তিনটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে। মোট যদি শূন্যপদ বলা হয় দশ হাজারেরও বেশি শূন্যপদে নিয়োগ করা হবে। পোস্টিং লোকেশনও ওয়েস্ট বেঙ্গলও তোমাদের রাখা হয়েছে। বিস্তারিত ভিডিওতে আলোচনা করব কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদনযোগ্য এবং কীভাবে তোমরা এখানে আবেদন করবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি খবর ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেল আপলোড করব তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মধ্যে পৌঁছাবে। এবং ভিডিওটি লাইক করতে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, এখানে তোমাদের যেরকমটি বললাম তিনটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তিনটি আলাদা আলাদা পোস্টের জন্য তিনটি এখানে কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। প্রথম যেটি তোমাদের নিয়োগ প্রক্রিয়াটি তোমাদের জানিয়ে দিই, এই পোস্টগুলিতে চাকরি পাওয়ার জন্য কোনো ধরনের তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে না। সরাসরি তোমাদের ফোর পয়েন্ট ফাইভ টাইমস এর হিসেবে তোমাদের মেরিট লিস্ট একটি প্রকাশিত হবে। সেই মেরিট লিস্ট বেসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তিনটি পোস্ট যে নিয়োগ করা হচ্ছে তোমাদের এখানে তিনটি পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম সিলেকশন প্রসিডিওর রাখা হয়েছে। কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদেরকে জানিয়ে দিই। এর আগে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি বলা হচ্ছে P P I F slash A D V T slash zero three slash twenty twenty four. এ হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বারটি। প্রথম যে পোস্টটি তার বিজ্ঞপ্তি নাম্বারটি তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার বলে রাখি কী কী পোস্টে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। Name of the post, social worker পোস্টে নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছ, এবং ব্লক কোঅর্ডিনেটর এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তৃতীয় বলা হয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার। এই তিনটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম বিজ্ঞপ্তিটি তোমাদের দেখাবো আমি। সোশ্যাল ওয়ার্কার এই পোস্টের জন্য কি ডিটেলস রাখা হয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সি কী রাখা হয়েছে, ক্রাইটেরিয়া কী, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন ফর্মটি তোমাদের জমা করতে হবে, যেটি অলরেডি চারই এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন ফর্মটি জমা করতে পারবে। How to apply, অর্থাৎ এই পোস্টগুলিতে আবেদনের জন্য কীভাবে তোমরা আবেদন ফর্মটি এখানে জমা করবে সে আবেদন যে প্রসেসটি এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দিব কীভাবে তোমরা অনলাইনে আবেদন ফর্মটি জমা করবে। প্রথম পোস্টটি সোশ্যাল ওয়ার্কার। এই পোস্টের জন্য তোমাদের শুধুমাত্র মাধ্যমিক অর্থাৎ টেন পাস হয়ে থাকলে আবেদনযোগ্য। এখানে বিভিন্ন স্টেটে নিয়োগ করা হচ্ছে, সেই হিসেবে কিন্তু কোন স্টেটে কতটি ভ্যাকেন্সি সেটি কিন্তু এখানে বলা হয়েছে। ছত্তিশগড়ের জন্য উনিশশো চুয়াল্লিশটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে সতেরোশো আঠাশটি, এবং মধ্যপ্রদেশের জন্য বলা হয়েছে এখানে তোমাদের দেখতে পাচ্ছ আঠারোশোটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। ওড়িশার জন্য দু হাজার অষ্টাশিটি, ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে ষোলোশো ছাপ্পান্নটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার পোস্টে। এই যে ভ্যাকেন্সিগুলো বললাম, এই ভ্যাকেন্সি শুধুমাত্র সোশ্যাল ওয়ার্কার পোস্টের জন্য বার হয়ে আসে। দেখতে পাচ্ছ দশ হাজারের বেশি শূন্য পদে কিন্তু সোশ্যাল ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী পোস্টের জন্য কী ভ্যাকেন্সি রাখা হয়েছে সেটি কিন্তু আলোচনা করব ভিডিওতে। বন্ধুরা, এই পোস্টে চাকরি পেয়ে গেলে তোমাদের স্যালারি কী রাখা হয়েছে এখানে বলা হয়েছে পে স্কেল পনেরো হাজার থেকে তোমাদের আঠেরো হাজার টাকা প্রতি মাসে এখানে স্যালারি থাকবে সোশ্যাল ওয়ার্কার পোস্টে চাকরি পেয়ে গেলে। এই পোস্টের জন্য বয়সের সীমা রাখা হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, যেখানে ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশে হিসেবে প্রার্থীর বয়সের সীমা গণনা করা হবে। The upper age relaxation five year in case of candidate belonging to to S C S T, অর্থাৎ এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে এখানে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তিন বছর, পিডাব্লিউডি প্রার্থী হয়ে থাকলে দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলা আছে তোমাদেরকে জানিয়ে দিই। Secondary school examination pass certificate of tenth standard, অর্থাৎ মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে প্রার্থীকে, তবে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে এখানে তোমাদের কী কী সাবজেক্ট বলা হয়েছে, এটি তোমরা যে কোনো মাধ্যমিক বোর্ড থেকে তোমরা পাশ হয়ে থাকলে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে পাশ হয়ে থাকো, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এরপর বলছে ম্যান্ডেটরি এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ কী কী তোমাদের এখানে যে এক্সট্রা কোয়ালিফিকেশন দরকার। Compulsory knowledge of local language, অর্থাৎ যেই রিজনে তোমরা আবেদন করবে সেই রিজনে লোকাল ল্যাঙ্গুয়েজটি তোমাদের জানতে হবে। Basic Android mobile and tablet operating, এই দেখতে পাচ্ছ যে লোকাল ল্যাঙ্গুয়েজ মাধ্যমিক পাস হওয়ার সাথে সাথে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। দ্বিতীয় বলা হয়েছে অ্যান্ড্রয়েড অথবা ট্যাবলেট অপারেটিংয়ের তোমাদের নলেজ জানতে হবে, তবে কিন্তু এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে। জব রেসিডেন্স, অর্থাৎ এখানে তোমরা চাকরিটি পেয়ে গেলে কোথায় তোমাদের চাকরিটি হবে এটি কিন্তু বলা হয়েছে। The candidate selected for the post of social worker must mandatory take up his or her resident in the block within one month after selection, অর্থাৎ চাকরিটি পাওয়ার এক মাস পরেই তোমাদের কিন্তু নিজের ব্লকে তোমাদের এখানে চাকরিটি যে জব ও পোস্টিংটি হবে, এই ধরনের কিন্তু এখানে বলা হয়েছে। কোনো ধরনের তোমাদের লিখিত পরীক্ষা হবে না, যেরকম শুরুতেই বলেছি তোমাদের। এবং এখানে যেটা বলা হয়েছে তোমাদেরকে বলে দিই যে selection will be two point five time of the post of made as per the automatic generated merit list base on tenth standard mark, অর্থাৎ প্রার্থী এখানে নিয়োগ করা হবে যে মাধ্যমিকে কী মার্কস পেয়েছ সেই হিসেবে কিন্তু টু পয়েন্ট ফাইভ টাইম একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। এরপরে তো সেই মেরিট লিস্টটি তৈরি হওয়ার পর প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে।
অ্যাপ্লিকেশন ফিস, এই পোস্টের জন্য আবেদন করতে চাইলে তোমাদের একশো পঁচানব্বই টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি হিসেবে দিতে হবে। এই ফিসটি কিন্তু প্রতিটি কাস্টের জন্য দিতে হবে, অর্থাৎ S C, S T, O B C, E W S, general, P W category সব প্রার্থীর জন্য কিন্তু এই একশো পঁচানব্বই টাকা ফিস তোমাদের দিতে হবে। কীভাবে আবেদন করবে এখানে বলেছে W W W dot P P I foundation dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে সম্পূর্ণ কিন্তু ভিডিও শেষে তোমাদের জানিয়ে দেবো। তো এই ছিল কিন্তু প্রথম বিজ্ঞপ্তিটি, তোমাদের বিস্তারিত জানিয়ে দিলাম। এরপরে পরবর্তী যে ব্লক কোঅর্ডিনেটর, এই পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় বিজ্ঞপ্তিটি হচ্ছে ব্লক কোঅর্ডিনেটর, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের জন্য ইন্টারমিডিয়েট অথবা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে প্রার্থীরা আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন স্টেটে প্রার্থী নিয়োগ করা হচ্ছে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ওয়েস্টবেঙ্গল। প্রতিটি স্টেটের জন্য কী কী এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে বলা হয়েছে। ছত্তিশগড়ের ক্ষেত্রে এখানে তিনশো চব্বিশটি, ঝাড়খণ্ডের জন্য দুশো অষ্টাশি, মধ্যপ্রদেশের জন্য তিনশোটি, ওড়িশার জন্য তিনশো আটচল্লিশটি, ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে দুশো ছিয়াত্তরটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ কয়েকটি কিন্তু এখানে পাঁচটি আলাদা আলাদা স্টেটে প্রার্থী নিয়োগ করা হচ্ছে এবং কোন স্টেটের জন্য কতটি শূন্যপদ রাখা হয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ নোটিফিকেশন পিডিএফে উল্লেখিত করা হয়েছে। এই পোস্টে চাকরি পেয়ে গেলে বাইশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা প্রতি মাসে সরকারি নিয়ম অনুযায়ী তোমরা স্যালারি পেয়ে। এই পোস্টের জন্য আবেদন করতে চাইলে তোমাদের বয়সের সীমা রাখা হয়েছে আঠারো থেকে আটচল্লিশের মধ্যেই। এক্ষেত্রে কিন্তু ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশে হিসেবে বয়সের সীমা গণনা করা হবে। এক্ষেত্রে কিন্তু এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর এবং পিডব্লিউডিরা দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এই পোস্টে আবেদন করতে চাইলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে এখানে যেটা বলা হয়েছে secondary school examination pass certificate of twelve standard অর্থাৎ intermediate with passing mark in all subject at local language. অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে যে যে কোনো সরকারি অথবা স্টেট গভর্নমেন্ট অথবা যে ইউনিয়ন টেরিটোরিয়াল ইন ইন্ডিয়ার বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, তবেই কিন্তু প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদনযোগ্য। ম্যান্ডেটরি এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে compulsory knowledge of local language, অর্থাৎ এই পোস্টের ক্ষেত্রেও বলা হয়েছে প্রার্থীকে লোকাল ল্যাঙ্গুয়েজটি জানতে হবে। দ্বিতীয় বলা হয়েছে diploma in computer training, this requirement knowledge certificate shall be relaxable in case where has studied computer as a subject in class twelve or any other higher education level. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে প্রার্থীকে, দ্বিতীয় বলা হয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজ, তৃতীয় বলা হয়েছে diploma in computer training certificate pass হয়ে থাকতে হবে। অথবা কোনো প্রার্থী যদি উচ্চ মাধ্যমিকে কম্পিউটার সাবজেক্ট নিয়ে পাশ হয়ে থাকে সেক্ষেত্রে তার কোনো ধরনের ডিপ্লোমা ইন কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেটের প্রয়োজন নেই, এটি কিন্তু বলা হয়েছে। জব রেসিডেন্ট অর্থাৎ কোথায় তোমাদের কাজ করতে হবে, এক্ষেত্রেও বলা হয়েছে যে নিজের ব্লকে তোমাদের কাজের কিন্তু পোস্টিং দেওয়া হবে সিলেকশন হওয়ার এক মাস পর।
সিলেকশন প্রসেস এক্ষেত্রে সেম রাখা হয়েছে, অর্থাৎ যে মেরিট লিস্ট তৈরি করা হবে উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বর উপর টু পয়েন্ট ফাইভ টাইমের মেরিট লিস্ট তৈরি করা হবে। মেরিট লিস্টে যাদের নাম আসবে তাদেরকে ইন্টারভিউ ডাকা হবে। অ্যাপ্লিকেশন ফিস এই পোস্টের জন্য আবেদন করতে চাইলে দুশো পঁচাশি টাকা প্রতিটি কাস্টের জন্য কিন্তু আবেদন ফি হিসেবে এখানে জমা করতে হবে। তো এই ছিল দ্বিতীয় নোটিফিকেশনটি, যেটা তোমাদের ব্লক কোঅর্ডিনেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে, বিস্তারিত আলোচনা করা। তো এই ছিল কিন্তু দ্বিতীয় নোটিফিকেশনটি, যেখানে তোমাদের ব্লক কোঅর্ডিনেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে, বিস্তারিত কিন্তু আলোচনা করলাম। Name of the post district project manager, এই পোস্টের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে। নাম্বার ভ্যাকেন্সি যদি বলা হয়, এই ক্ষেত্রে কিন্তু পাঁচটি স্টেটে তোমাদের নিয়োগ করা হচ্ছে। পাঁচটি স্টেটের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। ছত্তিশগড়ের ক্ষেত্রে একশো বাষট্টি, ঝাড়খণ্ডের ক্ষেত্রে একশো চুয়াল্লিশটি, মধ্যপ্রদেশের ক্ষেত্রে একশো পঞ্চাশটি, ওড়িশার ক্ষেত্রে একশো চুয়াত্তর, ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে একশো আটত্রিশটি শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এ পোস্টে চাকরি পেয়ে গেলে আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে কিন্তু স্যালারি রাখা হয়েছে। বয়সের সীমা একুশ থেকে আটচল্লিশের মধ্যে হয়ে থাকলে প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। এক তিন দু হাজার চব্বিশে এসে প্রার্থীর বয়সের সীমা গণনা করা হবে। এক্ষেত্রে কিন্তু এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং পিডাব্লিউডিরা বয়সের দশ বছর ছাড় পেয়ে যাবে। Eligibility criteria: full time regular distance course in bachelor degree pass certificate of any subject, অর্থাৎ যে কোনো বিষয়ে প্রার্থীরা ডিস্টেন্স হোক সেটা রেগুলার বেসিসে হোক ডিগ্রি পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। কম্পালসারি যেটা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে, অবশ্যই কিন্তু প্রার্থীকে লোকাল ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটি জানতে হবে। দ্বিতীয় বলা হয়েছে advance diploma in computer training, অর্থাৎ advance diploma in computer training certificate pass হয়ে থাকতে হবে, সাথে মাইক্রোসফট ওয়ার্ডের যে নলেজ জানতে হবে, তবে কিন্তু এই পোস্টের জন্য আবেদনযোগ্য। অথবা গ্র্যাজুয়েশনে যদি কোনো প্রার্থী এখানে কম্পিউটারের সাবজেক্ট নিয়ে পাশ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে অ্যাডভান্স কম্পিউটার ট্রেনিংয়ের কোনো ধরনের সার্টিফিকেটের প্রয়োজন নেই এক্সট্রা। জব রেসিডেন্স, অর্থাৎ কোথায় তোমাদের কাজটি করতে হবে, জব অফ পোস্টিং, এক্ষেত্রে বলা হয়েছে সিলেকশন হওয়ার এক মাস পরে কিন্তু তোমাদের নিজের ডিস্ট্রিক্টে জব পোস্টিং রাখা হবে। সিলেকশন প্রসেস, এক্ষেত্রে কিন্তু প্রার্থীকে কোনো ধরনের লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে। এক্ষেত্রে টু পয়েন্ট ওয়ান যে তোমাদের পোস্টে হিসেবে তোমাদের কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে ইন্টারভিউ ডাকা হবে। অ্যাপ্লিকেশন ফি যদি বলা হয়, এক্ষেত্রে তিনশো পঁচাত্তর টাকা সব কাজটির জন্য আবেদন ফি হিসেবে জমা করতে হবে। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তোমাদের পিনার পাথ ইন্ডিয়া ফাউন্ডেশনের তরফ থেকে। এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ ইন্ডিয়া ফাউন্ডেশন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অনলাইন অ্যাপ্লিকেশান। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদেরকে শুরুতে বলা হয়েছে যে P P I F slash zero three twenty twenty four. এখানে তোমাদের যে ইন্ডিয়া যে ফাউন্ডেশন একটি তোমাদের ইন্ডিয়া সরকারের, সেখান থেকেই কিন্তু তোমাদের এই পোস্টগুলি প্রকাশিত হয়েছে। কীভাবে অনলাইনে আবেদন করবে তোমাদেরকে কিন্তু এখন ভিডিওতে বিস্তারিত দেখাবো। বন্ধুরা, অনলাইনে আবেদন ফর্মটি জমা করার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, যেটা হচ্ছে W W W dot P P I foundation dot ORG. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কেরিয়ার বলে একটা অপশন পেয়ে যাবে, তোমার কেরিয়ার এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন আসবে, দেখতে পাচ্ছ। যেরকম তোমাদেরকে ভিডিওতে দেখালাম যে তিনটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে, তিনটি আলাদা আলাদা পোস্টের জন্য এখানে যে তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে পোস্টের ডিটেলস তোমরা দেখতে চাও, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম, সেগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও সেই হিসেবে কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারো। দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্ট, অথবা যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টে আবেদন করতে চাইলে এখানে উপরে দেখতে পাচ্ছ social worker, block coordinator, district project manager, যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের জন্য তোমরা এখানে নিচে অ্যাপ্লাই অনলাইন এই অপশানটি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই অপশানে তোমরা ক্লিক করবে। তার আগে তোমাদেরকে ইম্পর্টেন্ট ডেটটি আরেকবার জানিয়ে দিই, পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এই ছিল কিন্তু ইম্পর্টেন্ট ডেটটি, তোমাদেরকে জানিয়ে রাখলাম একবার। অনলাইনের জন্য এখানে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করবে, যে পোস্টে আবেদন করবে এখানে তোমাদের কি পোস্টে আবেদন করবে সেই পোস্টে তোমাদের এখানে সিলেক্ট করতে বলছে, দেখতে পাচ্ছ। এরপরে স্টেট, কোন স্টেটে তোমরা আবেদন করবে সেই স্টেটে এখানে সিলেক্ট করবে। যেহেতু পাঁচটি স্টেটে এখানে নিয়োগ করা হচ্ছে সেই হিসেবে কিন্তু পাঁচটি স্টেটে এখানে কিন্তু শো করবে। তোমরা যে স্টেটে আবেদন করবে সেই স্টেটে এখানে নামটি সিলেক্ট করবে, সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে এখানে। এরপরে তোমাদেরকে এখানে ইমেল আইডি বসাতে হবে। ইমেল আইডি বসিয়ে গেট ইমেল কোড এখানে ক্লিক করবে তোমরা। এখানে ক্লিক করে তোমাদের যে ইমেল আইডিতে একটি কোড যাবে সে কোডটি বসিয়ে এখানে সাবমিট করলে এখানে তোমরা রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে গেলে তোমরা এখানে যে পরবর্তী স্টেজে পৌঁছে যাবে, যেখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলস বসাতে হবে। ডিটেলস বসিয়ে কিছু আপলোড করতে হবে। আপলোড করার পর ফাইনাল সাবমিট করলে অনলাইনে আবেদন ফর্মটি এখানে জমা হয়ে যাবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই আবেদন প্রসেসটি full step by step video পেতে চাও তার জন্য অতি অবশ্যই কমেন্টসে কমেন্ট করবে, তাহলে আমি সে নিয়ে একটি ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে। তো এই ছিল কিন্তু বন্ধুরা আজকে চাকরি খবরটি, যেটা তোমাদের পিনার পাথ ইন্ডিয়া ফাউন্ডেশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তিনটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে, দশ হাজারের বেশি শূন্য পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই। এবং রাজ্যের প্রতিটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। তো আশা করি চাকরির খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।